হাই, আমি জিনিয়া ও অস্কার, আমরা থাকি জার্মানিতে। গতকাল আমার বন্ধু এসেছে ইউনিভার্সিটির, আজকে থেকে ও আবার আগামীকাল বাড়ি চলে যাবে, তাই ওকে আশপাশটা ঘুরে দেখাচ্ছি।
আমরা যে এলাকাতে থাকি সেই এলাকায় প্রচুর আপেল গাছ, শুধু আপেল নয়, প্লাম, আপেল, তারপরে নানা রকম ফল গাছ এবং ফুল গাছও আছে। সামারটা অনেকটা শেষ হয়ে এসছে, তাই ফুল গাছ তেমন একটা নেই, তবে এখন কিন্তু আপেলগুলো বেশ পেকেছে। আর এগুলো কিন্তু রাস্তার ধারের গাছ, মানে সরকার থেকেই লাগানো বা নিজে থেকেই ওঠা, তাই এই গাছ থেকে তুমি কিন্তু যত ইচ্ছা ফল নিতে পারো। দেখো এখানকার মানুষজন, এখানে এত আপেল গাছ, সেই জন্য ওরা মাটিতে পড়ে থাকলেও নেয় না। আমার বন্ধু আবার একটু পেড়ে খেলো, ও বলছিল বেশ মিষ্টি। তো আমাদেরও অনেক আপেল বাড়িতে রয়েছে, তাই আর নিলাম না। তারপর দেখতে পেলাম একটা প্লাম গাছ, তাই প্লাম গাছ থেকে একটা ফল পেড়ে দেখছি যে এটা মিষ্টি কিনা। যদি মিষ্টি হয় তাহলে কটা পেড়ে বাড়িতে নিয়ে যাব, ঠাকুরকে দেবো, তারপরে খাবো। তাই টেস্ট করে দেখি, ওমা বেশ মিষ্টি। প্রকৃতি এই জায়গাগুলোতে যেন ঢেলে দিয়েছে। দেখো এই গাছটাতে পাতা কম, যেন আপেলই বেশি। ইউরোপকে যেন ভগবান ঢেলে সাজিয়েছে। সত্যি মাঝে মাঝে মনে হয় আমাদের দেশে মানুষজন কত পয়সার অভাবে খেতে পান না, আর এরকম ফল যদি তারা পেত কত ভালোবেসে তারা খেতে পারতো। ভগবানকে সত্যি কোটি কোটি ধন্যবাদ। আজকে তারা যদি না চাইতো হয়তো আমি এখানে আজ আসতে পারতাম না। নিজেকে অনেক সময় লাকি মনে হয়, তার থেকেও মনে হয় যে মানুষগুলো আমাকে হেল্প করেছিল এখানে আসার জন্য, সত্যি তাদেরকে অনেক ধন্যবাদ। যাই হোক, আজকে এখানে আসার পরে একটা জিনিস বুঝতে পারলাম, জীবনে বন্ধু খুব প্রয়োজন। আর এখানে সেরকম বন্ধু নেই, এই ফারনাজ আছে আর এক দুজন আছে তারাই, এ বাদে তেমন কোনো বন্ধু নেই আমার এখানে। এসেও যে খুব বেশি আছে তাও নয়, খুব কাছের এক দুজন মানুষ আছে তারাই। এদিকে দেখো অস্কার কিন্তু সবাইকে পছন্দ করে না। প্রথমে যখন ফারনাজ এসেছিল ওকে ভাউ ভাউ করে কামড়াতে যাচ্ছিল, কিন্তু এখন এত ভালো বন্ধু হয়ে গেছে, ওরা দুজন মিলে খেলেই যাচ্ছে কন্টিনিউ। তারপর যেহেতু অটাম, তাই জন্য ওকে একটা পাম্পকিন ফার্ম শপে নিয়ে গেলাম। এখানে কেউ নেই, নিজেরাই জিনিস কিনে ওখানে একটা বক্স আছে, ওখানে টাকা ফেলে দিয়ে চলে আসতে হয়। তাই ওখান থেকে ওকে একটু দেখালাম জিনিসপত্র, দেখিয়ে আমরাও কটা পাম্পকিন মানে কুমড়ো কিনে নিয়ে বাড়ি আসছিলাম। তারপরে দেখি এই কুমড়োগুলো প্রায় 4-5 কেজির ওজন হবে, এগুলো কিন্তু বিক্রি করছিল মাত্র 350 টাকা পিসে। বাড়ি এসে বিরিয়ানি খেয়ে আজকের দিনটা শেষ করলাম।